তো hello guys, welcome back to my channel baby girl. আজকে আমাদের বাড়ি ইতু পুজো, মানে আমরা যেটাকে ঘট পুজো বলি। তো ঠাকুরমশাই এখন চলে এসেছে আর আমারও রেডি হয়ে মানে সব কিছু যোগাযন্ত্র করে নিচ্ছি আর সব কিছু কমপ্লিট হয়ে গেছে ঘট পাতা থেকে শুরু করে। আসলে আজকে অনেক তাড়াতাড়ি উঠে সব কিছু জোগাড় করে নিয়েছি, তারপরে অনেকটা টাইম হাতে ছিল, তাই ভাবলাম শাড়িও পরে নিই, তো ওই জন্য শাড়ি পরলাম। কুকুরের উৎপাতের জন্য কোনো জুতো রাখতে পারছি না, এই নিয়ে একটা জুতো ছিঁড়ে দিয়েছে আর একটা জুতো নিয়ে টানাটানি করছে, কি জ্বালাতন। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো স্কিপ না করে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ছিঁড়ে দিয়েছে জুতো, এই বাবা দুটো জুতো ছিঁড়ে দিল।
তোমরা দেখতেই পাচ্ছ কুকুরের উৎপাতে কী অবস্থা হয়েছে আমাদের। জুতোগুলো তো রাখাই যাচ্ছে না বাইরে, কসবাইটও রাখা যাচ্ছে না। পরের বাড়ি থেকে মোজা জুতো সব চুরি করে নিয়ে চলে আসছে, আর আনছে তো আনছে, সব এনে ছিঁড়েও দিচ্ছে। জানি ভিডিওটা অনেকটা লেট হয়ে গেল, আসলে নতুন নতুন ভিডিওর জন্য এডিটিংয়ের জন্য অনেকটা ব্যস্ত ছিলাম, সেই কারণে আর এই ভিডিওটা এডিটিং করে হয়ে ওঠা উঠলো না, সেই ক্ষেত্রে একটু লেট হয়ে গেল, তোমরা কিছু মনে করো না। আর খুব তাড়াতাড়ি নতুন নতুন কমেডি ভিডিও আসতে চলেছে, তাই কেউ যদি সাবস্ক্রাইব করে না থাকো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের কার কার বাড়িতেই ঘট পুজো মানে ইতু পুজো আছে অবশ্যই কমেন্ট করে জানিও।